দেখুন, উনি কি বলছেন তার উত্তর তো আমি দিতে পারবো না। উনি যেটা বলবেন উনি সেটা তার দায়িত্ব তার।
নির্বাচনের 24 ঘন্টা আগে এরকম ঘটনা, আপনার কি মনে হচ্ছে? মানে কি কারণে এই বিষয়টাকে 24 ঘন্টা আগে চাঞ্চল্যকর একটা তথ্য মানিকতলা নিয়ে, কি মনে হচ্ছে? মানে কি কারণ থাকতে পারে?
না, কারণ কিছুই নেই। আমার মনে হয় উনি মনে করেছেন যে একটা ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করবেন। উনি আমাকে বলেছিলেন যে 11টার সময় ফোন করবেন এবং স্বাভাবিকভাবেই তিনি ফোন করার আগেই উনি ভেবে রেখেছিলেন যে কথা রেকর্ড করবেন। সেই কারণে তিনি সেই সময় দিয়েছিলেন এবং সেইভাবেই বিষয়টা এসেছে। আর উনি এটা ফোন যে ফাঁস মানে ফোন যে সর্বসমক্ষে আনবেন সেটা ভেবেই উনি রেকর্ড করেছেন কথোপকথন। কারণ আমরা সাধারণত যখন কারোর সাথে কথা বলি স্বাভাবিকভাবেই অন্যের কথা রেকর্ড করি না, সেটা সৌজন্যের মধ্যেই পড়ে। আর যদি সৌজন্যের বাইরে আমরা রাজনীতি করি বা সৌজন্যের বাইরে আমরা আমাদের জীবন কাটাই, তো ভাবতে হবে যে সৌজন্যহীন জীবন চলছে পশ্চিমবাংলায়।
এই ভয়ে কি এই ধরনের কাজ অনেক আপনার একটা জেতার জায়গা রয়েছে বা জেতার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মানুষের যখন আমি কাছে পৌঁছেছি, বিভিন্ন মানুষ তো সমর্থন করেছেন, মানুষ বলেছেন যে আপনাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি, আর স্বাভাবিকভাবেই তারা পাশে থাকার চেষ্টা করবেন, ভোট দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় মানুষের চাওয়া এবং ভোট বাক্সে তার প্রতিফলনের ক্ষেত্রে অনেকটাই পার্থক্য থেকে যায়। আর নির্বাচন লড়ছি আমি জেতার জন্য লড়ছি এবং জেতার জন্য আমরা যেমন কথা বলি যে সব রকম প্রচেষ্টা আমরা করি জেতার জন্য, অন্ততপক্ষে মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে, সেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি।
অপব্যবহার করছেন মোহনবাগান সহ সভাপতি কুণাল ঘোষকে এই ধরনের প্রকাশ করে।
না, আমি বললাম যে এই দুটো পদই আমাদের আপেক্ষিক পদ, আমাদের তার আগে থেকেই পরিচয় হয়েছে, পরিচয় রয়েছে। আজকে মনে করুন আপনি একটি সংবাদ মাধ্যমের সাংবাদিক, কিন্তু আমি যদি আপনাকে চাকরি পাওয়ার আগে থেকে চিনি, তাহলে আপনার সাথে সেই সম্পর্কে আমি কথা বলি, এমন না আপনার পদের জন্য আমি কথা বলছি। কখনো আমি এইভাবে কথা বলিনি উনি কোনো একটা ক্লাবের সহসভাপতি, আমি এইভাবেই কথা বলেছি উনি ব্যক্তি এবং ওই ব্যক্তিকে আমি চিনি, সেই হিসেবে আমি কথা বলেছি। আর।